আজকের এই যে ছোট্ট উপস্থাপনাটা, এটাকে ইতিবাচক বলবে না নেতিবাচক বলবে সেটা তোমার উপরে ছেড়ে দিলাম। সম্পূর্ণ ভিডিওটা দেখার পর সিদ্ধান্তটা তুমি নিয়ে নিও। কারোর বিরুদ্ধে কোনো কথা বলতে চাইছি এমনও যেমন নয়, তেমনি চোখে আঙুল দিয়ে দেখানোর দায়িত্ব নিচ্ছি এটা বলতে পারি। কিছু কিছু কথা থাকছে তোমাদের জন্য, তোমরা যারা বর্তমানে অর্থাৎ 2025-26 শিক্ষাবর্ষে ক্লাস 11-এ ভর্তি হচ্ছে তোমাদের জন্য, এবং তোমরা যারা 2025-26 শিক্ষাবর্ষে ক্লাস 12-এ অর্থাৎ আগামী বছর 2026-এর উচ্চ মাধ্যমিকের পরীক্ষার্থী, তোমাদের জন্যই রয়েছে এই কথাগুলো। একটু মিলিয়ে দেখো তো কতটা ঠিক বলছি। গত 10ই মে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের তরফ থেকে আগামী শিক্ষাবর্ষের জন্য রুটিন প্রকাশ করে দেওয়া হয়েছে। মানে 2026-এ যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিতে চলেছে তাদের জন্য রুটিন জানিয়ে দেওয়া হয়েছে আগাম। সেটা আদেও কি পরীক্ষার রুটিন নাকি পরীক্ষার রুটিনের মিছিল, এটাই কিন্তু বোধগম্য হচ্ছে না। মানে একের পর এক রুটিনের নোটিফিকেশান। কীরকম? থার্ড সেমিস্টারের পরীক্ষা, ফোর্থ সেমিস্টারের পরীক্ষা, থার্ড সেমিস্টারের সাপ্লিমেন্টারি পরীক্ষা এবং যারা ওল্ড সিলেবাসের পরীক্ষা দেবে ইয়ারলি বেসিসে তাদের জন্য, মানে যারা অকৃতকার্য হয়েছে 2025-এর উচ্চ মাধ্যমিক পরীক্ষায় তাদের পরীক্ষার রুটিন। আর এই রুটিনের মাঝেই কিন্তু লুকিয়ে রয়েছে ক্লাস 11-এর ফার্স্ট সেমিস্টার এবং থার্ড সেমিস্টারের পরীক্ষার রুটিনও, কারণ তাদের পরীক্ষাটাও এই সময়তেই হবে। তাহলে এই যে রুটিনের মহা মিছিল, সেই মিছিলটা যদি একটু ভালো করে কেউ লক্ষ্য করো তোমরা, তাহলে বুঝতে পারবে যে আসলে তোমাদের হবে কি, তোমাদের ঠিক কি হবে ভবিষ্যতে, সেটাই আজকে জানতে এবং জানাতে চলে এসেছে। প্রায় 12 বছর পরে সিলেবাসের পরিবর্তন হয়েছে। ক্লাস 11 ক্লাস 12-এর সিলেবাসের পরিবর্তন হয়েছে, পরীক্ষা পদ্ধতির পরিবর্তন হয়েছে। আগে কি হতো, বৎসরে একবার পরীক্ষা হতো, এখন সেখানে বৎসরে দুবার পরীক্ষা হচ্ছে। আর তার কারণে সেই পরীক্ষা পদ্ধতির নাম দেওয়া হয়েছে সেমিস্টার পদ্ধতি, 6 মাস অন্তর অন্তর পরীক্ষা। আচ্ছা, রুটিনটা ভালো করে অবজার্ভ করে দেখো তো, সত্যি কি 6 মাস অন্তর পরীক্ষাটা হচ্ছে নাকি প্রকারান্তরে 6 মাসের নাম করে 3 মাস অন্তর পরীক্ষাটা হচ্ছে? দেখো তো, একটু বুঝিয়ে বলি। যদি ক্লাস 11-এর কথা ধরি, তাহলে এই মে মাসে এখন কি হচ্ছে, ভর্তি প্রক্রিয়া চলছে। জুনের 2nd এই দিন খোলার কথা, গ্রীষ্মের ছুটির পরে স্কুল খোলার কথা, সেই রকমই নোটিফিকেশান আছে এখনো পর্যন্ত। তাহলে এই জুন থেকে যদি ক্লাস শুরু হয়, জুন, জুলাই, অগাস্ট এই সময় পর্যন্ত পড়ার সময়, সেপ্টেম্বরেই পরীক্ষা। কাদের? ক্লাস 11-এর ফার্স্ট সেমিস্টার এবং ক্লাস 12-এর থার্ড সেমিস্টারের পরীক্ষা সেপ্টেম্বরে। কখন? প্রথম সপ্তাহে 8 তারিখ থেকে শুরু হয়ে যাচ্ছে পরীক্ষা, এবং পরীক্ষাটা চলছে কতদিন পর্যন্ত? 22 তারিখ পর্যন্ত। তাহলে সেপ্টেম্বরের বলা যায় পুরো মাস জুড়ে পরীক্ষা। তাহলে সময় পেয়েছো কতদিন? 3 মাস। 6 মাসে নাকি সেমিস্টার পদ্ধতি, 6 মাস পরে নাকি পরীক্ষা দেওয়ার কথা, 6 মাস টাইম পেলে তো। ক্লাস 12 তোমাদের কি ছিল? মার্চে তোমাদের পরীক্ষা হয়ে গেছে, এপ্রিলের মধ্যেই তোমাদের ক্লাস শুরু করে দেওয়ার কথা। কিন্তু উন্নত সেই পরিকাঠামো আছে কি? কোনো স্কুলেরই সেই পরিকাঠামো ছিল কি যেখানে এপ্রিল থেকে ক্লাস শুরু করে দেওয়া সম্ভব ছিল?
তারপরে সেখানে দেখা গেল একেবারে এপ্রিলের শেষ পর্যন্ত তখনও ক্লাস 11-এর রেজাল্টই তোমাদেরকে জানানো হয়নি। বহুজন তোমরা বিভিন্ন ভিডিওতে কমেন্টে এসে জানিয়েছো সেই কথা। 30শে এপ্রিল থেকে গ্রীষ্মাবকাশ শুরু হয়ে গেছে, বলে দেওয়া হলো, নোটিফিকেশান জারি করে বলে দেওয়া হলো অনলাইনে ক্লাস করতে হবে। আচ্ছা, এই অনলাইন ফেসিলিটি কি সবাই অ্যাভেল করতে পারে? বহুল প্রচলিত একটি সংবাদ পত্রিকা, তার যে প্রতিবেদন, সেই প্রতিবেদনেই উঠে আসছে যে এখানে কিন্তু গড় হাজিরার সংখ্যাটাই বেশি। অনলাইন যে ক্লাসগুলো হচ্ছে সেখানে গড় হাজিরার সংখ্যা বেশি। হ্যাঁ, তোমরা প্রত্যেকে পেয়েছিলে মোবাইল বা ট্যাব কেনার টাকা, কিন্তু নেটটা পেতে গেলে যে মিনিমাম রিচার্জ করতে হয় সেই ক্ষমতাটুকু সবার আছে কি? হয়তো নয়। সবসময় নেটওয়ার্ক ঠিকঠাক থাকে কি? হয়তো নয়। তাহলে ক্লাসগুলো করবে কিভাবে? পরীক্ষার ক্ষেত্রে যে নিয়ম বেঁধে দেওয়া হয়েছে সংসদের তরফ থেকে, সেখানে বলা হয়েছে প্রত্যেকটা সেমিস্টারে প্রত্যেকটা বিষয়ে 30% মার্কস পেতে হবে ইন্ডিভিজুয়ালি, এমনকি প্রজেক্ট প্র্যাকটিক্যালও সেইটাই করতে হবে। তাহলে এই 3 মাস পড়ে প্রত্যেকটা সাবজেক্টে 30% মার্কস পাওয়াটা এতটাও কি সহজ বিষয়? সিলেবাস করে দেওয়া হয়েছে প্রায় দ্বিগুণ, এর আগে যা সিলেবাস ছিল বর্তমান সিলেবাস প্রায় দ্বিগুণ। হ্যাঁ, বাংলা, ইংরেজি, ভূগোল কোনটা ছেড়ে কোনটার কথা বলবো, তাছাড়া সায়েন্সের কথা তো আর কি বলবো, সেটা তো আরো মানে অগাধ সমুদ্র। তাহলে সেই সিলেবাসটাকে 3 মাসের মধ্যে কভার করে ফেলা এত কি সহজ? বিশেষত ক্লাস 11 যারা ভর্তি হলো তারা তো সেমিস্টার ব্যাপারটা কি এটা বুঝতেই এখনো শিখলো না, অথচ পরীক্ষার দামামা বেজে উঠলো। আর সিলেবাস নিয়ে যখন কথাটা এসেই গেল তখন তো এটাও বলতে হয়, সিলেবাস এর সম্পর্কে আগাম কোনো পরিকল্পনা নেই। যা খুশি সিলেবাস হচ্ছে, যখন খুশি রিভাইজড হয়ে যাচ্ছে। কিছুদিন আগে পর্যন্ত ক্লাস 12-এর থার্ড সেমিস্টারের সংস্কৃতের সিলেবাস চেঞ্জ হচ্ছে, যেটা আমি হলফ করে বলতে পারি অনেক সাবজেক্ট টিচারও কিন্তু এখনো জানে না ঠিক সিলেবাসটা কি করা হয়েছে থার্ড সেমিস্টারের জন্য। আবার এই সাবজেক্ট টিচারের কথাতে যে কথাটা এসে যায় সেটা হচ্ছে টিচারের অপ্রতুলতা। প্রত্যেকটা স্কুলে টিচারের অপ্রতুলতা, কি ভীষণ ভয়ঙ্কর একটা পরিস্থিতির মধ্য দিয়ে সবাইকে যেতে হচ্ছে সেটা আমরা প্রত্যেকে দেখছি, শিক্ষক থেকে ছাত্র সমাজ সবাই দেখছে। টিচারের অপ্রতুলতা রয়েইছে। সাবজেক্ট টিচারের কথা তো ছেড়েই দিলাম, সায়েন্স নিতে ছাত্রছাত্রীরা ভয় পাচ্ছে, কারণ এক একটা স্কুলে প্রত্যেকটা সাবজেক্টের সেই সাবজেক্ট টিচারই নেই, অন্যদেরকে দিয়ে ক্লাস করাতে হবে। ক্লাস 11 এবং ক্লাস 12 এদেরকে নিয়ে যখন কথা হচ্ছে তখন এই বিষয়টা কি সত্যিই মেনে নেওয়া যায়? যেটা হচ্ছে তোমাদের ভবিষ্যৎ গড়ে তোলার একটা ভিত হিসেবে ধরে নেওয়া হয় মাধ্যমিক থেকে উচ্চ মাধ্যমিক পর্যন্ত এই পিরিয়ডটাকে। সেই সময় তোমাদের এই যে এত রকমের সমস্যা, তাহলে কি ধরে নিতে হয় সবই ছেলে খেলা? পরীক্ষা, পড়াশোনা সবটাই কি ছেলে খেলা? মানে পড়াশোনা করতে হয় করা, পরীক্ষা দিতে হয় দেওয়া, এইরকমই ব্যাপার? কনসেপ্ট ক্লিয়ারের কোনো ব্যাপার নেই। তোমরা এখন যারা ক্লাস 12-এ পড়ছো, যখন তোমরা 11-এ ছিলে তখন তোমরা দেখেইছো কতদিন পর্যন্ত বই পাওয়া যায়নি। ক্লাস 11-এর বাংলা ইংরেজি বই কতদিন পরে পাওয়া গেছে।
তার মধ্যে থেকেও তোমাদেরকে বেরিয়ে আসতে হয়েছে। সেখানে ফার্স্ট সেমিস্টার তোমাদেরকে দিতে হয়েছে এমসিকিউ, সেকেন্ড সেমিস্টারে গিয়ে যখন তোমাদের বিশ্লেষণধর্মী যে প্রশ্নের উত্তর দিতে হচ্ছে সেখানে গিয়ে দেখা যাচ্ছে রেজাল্টের আকাশ পাতাল তফাৎ হয়ে যাচ্ছে। কারণ কি, লেখার যে বাঁধনি সেটা তোমরা হারিয়ে ফেলেছো। এমসিকিউ এর উত্তর করতে করতে হাতের স্পিড তোমাদের কমে যাচ্ছে, সেখানে বিটিকিউ কোশ্চেন অ্যান্সার করতে গিয়ে সময়ের অভাব দেখা যাচ্ছে, সময়ের মধ্যে কুলাতে পারছো না। তাছাড়া সেই ধৈর্যটাও তোমাদের থাকছে না, ছোট প্রশ্নের উত্তর পড়তে পড়তে বড় প্রশ্নের উত্তর কিভাবে লিখতে হয় সেই ধাঁচটাও তোমরা ভুলে যাচ্ছ। বর্তমানে তোমরা যারা পড়ছো ক্লাস 12-এ, তোমরাই যখন ক্লাস 7 এবং 8 এই সমস্ত ক্লাসগুলোতে পড়াশোনা করেছো তখন একটা বিশ্ব মহামারীর সিচুয়েশান চলছিল, নড়বড়ে শিক্ষা ব্যবস্থা তখন চলছিল। যেই 8 ক্লাসটাকে কিন্তু যথেষ্ট গুরুত্ব দেওয়া হয় মাধ্যমিকের জন্য, উচ্চ মাধ্যমিকের জন্য। তাহলে সেই জায়গায় সেই নড়বড়ে শিক্ষা ব্যবস্থায় তোমরা কিন্তু স্কুলের আওতাতেই ছিলে না, বাড়িতে থেকে তোমাদেরকে কিছু টুকিটাকি পড়াশোনা করতে হয়েছে, কিছু মডেল সেট তোমাদের দিয়ে দেওয়া হয়েছিল। সেখানে মানে সেই নড়বড়ে শিক্ষা ব্যবস্থায় অনেকেরই কিন্তু পড়াশোনার মান একেবারে পড়ে গিয়েছিল। সেই জায়গায় এই যে উচ্চ মাধ্যমিকের সিলেবাস সেটাকে কমপ্লিট করা এই এত অল্প সময়ের মধ্যে, যদিও ধরে নেওয়া গেল যে সিলেবাসটা কমপ্লিট করা গেল, কিন্তু কিভাবে প্র্যাকটিস করা হবে সেই সম্পর্কে যে কোশ্চেন অ্যান্সার সেট প্র্যাকটিস করবে সেটাই বা কিভাবে ছেলেমেয়েরা করবে, করবে তো কিসের ওপরে করবে, যথেষ্ট স্টাডি মেটেরিয়াল আছে কি, প্র্যাকটিস করার মতন যথেষ্ট বই আছে কি, কোনো মডেল সেট আছে কি না? উত্তর একটাই হবে না। 2026-এ তোমরা যারা উচ্চ মাধ্যমিক দেবে প্রথমবার তোমরা এই সেমিস্টার পদ্ধতিতে পড়াশোনা করে এসে নতুন পদ্ধতিতে পরীক্ষা দেবে, যেখানে বছরে দুবার অন্য স্কুলে গিয়ে নতুন সার্কামস্ট্যান্সের মধ্যে তোমাকে পরীক্ষা দিতে হচ্ছে নতুন প্রশ্নের ধরনে, যেখানে তোমার কোনো ধারণা নেই কোথা থেকে কি ধরনের প্রশ্ন আসতে পারে, কি হতে পারে, কারণ এর আগে এই পদ্ধতিতে পরীক্ষা হয়নি, প্রথমবার তোমাদের পরীক্ষা দিতে হচ্ছে এই পদ্ধতিতে, তাই কারোরই কিছু জানা নেই। আমরা যারা সাবজেক্ট টিচাররা যেরকমই থাকি না কেন, আমরাও কিন্তু হলপ করে বলে দিতে পারি না যে এই জায়গা থেকে এই প্রশ্নটাই আসবে, কারণ বহু প্রশ্ন হতে পারে বিভিন্ন জায়গা থেকে। বেশ কিছু বছর যখন এই প্রশ্নটা চলতে থাকে, এই সিলেবাসের উপর প্রশ্ন করা হতে থাকে, তখন সেখান থেকে একটা আইডিয়া করে বলে দেওয়া সম্ভব হয় যে এই এই প্রশ্নগুলো কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট, এগুলো আসতে পারে। এখন আমরা তোমাদেরকে বললেও সেটা তোমাদের পক্ষে করাটাও কিন্তু অনেকটাই প্রেশার। এই নতুন সিলেবাসের কি প্রশ্ন হবে, কোথা থেকে প্রশ্ন হবে, কেমন প্রশ্ন হবে সেই সম্পর্কে কোনো কিন্তু ধারণাই কারোরই সেই অর্থে নেই। তাই অবশ্যই সংসদের কিন্তু এগুলো নিয়ে ভাবার প্রয়োজন রয়েছে। আমি বিরোধিতা করতে চাইছি এমন নয়, কিন্তু ওই যে বললাম কিছু কিছু জিনিস অনেক সময় চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেওয়ার প্রয়োজন হয়, সেই কাজটুকুই করার প্রয়াস মাত্র। কম্পালসারি সাবজেক্ট বাংলা ইংরেজি বই তোমাদের হাতে নেই, পিডিএফ দিয়ে দেওয়া হচ্ছে, ডাউনলোড করে সেখান থেকে তোমাদেরকে পড়তে বলা হচ্ছে। তাহলে যে সাবজেক্টগুলোকে পাশ করতেই হবে, হ্যাঁ কম্পালসারি বাংলা ইংরেজি বিষয়ে কিন্তু পাশ করতেই হবে। তুমি এই দুটো বিষয়ে যদি পাশ না করো তাহলে তোমার ফোর্থ সাবজেক্ট থাকলেও কিন্তু সেখানে তুমি কোনোভাবেই পাশ করতে পারবে না। কম্পালসারি সাবজেক্ট ল্যাঙ্গুয়েজ গ্রুপের বাংলা এবং ইংরেজি এই দুটো বিষয়ে প্রত্যেকটা স্টুডেন্টকে পাশ করতেই হবে।
তাহলে সেখানে তোমার কাছে এখন স্টাডি মেটেরিয়াল হিসেবে টেক্সট বইটাই নেই। এগুলো কার গাফিলতি? কেন সাফারার হবে স্টুডেন্টরা? আবার নেক্সট রুটিন যদি দেখতে পাওয়া যায় তাহলে সেখানেও দেখা যাচ্ছে যে ক্লাস 12-এর ফোর্থ সেমিস্টার এবং ক্লাস 11-এর সেকেন্ড সেমিস্টার, সেখানেও কিন্তু ওই 3 মাসের গ্যাপ। বলা হচ্ছে সেমিস্টার পরীক্ষা, কিন্তু 3 মাসের গ্যাপ। ভালো করে বুঝে দেখো, তোমার শেষ হচ্ছে সেপ্টেম্বরে পরীক্ষা, তারপরে অক্টোবরে পুজোর ছুটি। পুজোর ছুটি এটাকে তোমাদেরকে কিভাবে চাপিয়ে দেবো যে না, ছুটিটাকে তুমি উপভোগ একেবারেই করো না, তোমাকে এই সময়তেও জোর করে পড়তে বসতেই হবে। এই পূজা ভ্যাকেশন চলাকালীন নানান রকম পুজো পার্বণ থেকে থাকে, তো তুমি সেটা থেকে সম্পূর্ণভাবে নিজেকে কেনই বা বিরত রাখবে? কিছুটাও তো তোমার সেটারও পাওয়ার আছে, সেটাও তোমাকে উপভোগ করতে হবে। খুব অনেকটা আমোদ আহ্লাদ না করলেও কিছুটাও তো সেখানে ইনভলভ হতে হবে, তাহলে সেখানেও তোমার কিছুটা সময় নষ্ট হবে। তাহলে এই যদি অক্টোবরটাকে আমি বাদ দিই, কোথায় সময় পাচ্ছ? নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, কারণ ফেব্রুয়ারিতেই দেওয়া হয়েছে তোমাদের সেমিস্টার 4-এর জন্য রুটিন। শুরু হচ্ছে ফেব্রুয়ারির 12 তারিখে, শেষ হচ্ছে ফেব্রুয়ারির 27 তারিখে। এই যে সময়টা, তাহলে বলো তো কতটা সময় পেলে? সেই 3 মাস। আমি আগেই বলেছি যে প্রকারান্তরে 6 মাসটাকে কিন্তু 3 মাসের মধ্যে তোমাকে কভার করতে হচ্ছে। তাহলে কিভাবে কখন প্র্যাকটিস করবে, কখন মক টেস্ট দেবে, কিভাবে নিজের চূড়ান্ত প্রিপারেশনটা নিজে তৈরি করবে, লিখে লিখে যে অভ্যেস করার কথা বারবার করে আমরা বলি, সেই সময়টা তোমার কোথায়? এই বড় সিলেবাসটা শুধু একবার করে রিডিং পড়ে সেখান থেকে কি কি প্রশ্ন হতে পারে এটা বাঁচতেই তো তোমার 3 মাস চলে যাবে। না, শেষ নয়, এখানেই শেষ নয়। শুধু যে তোমার ফার্স্ট সেমিস্টার, সেকেন্ড সেমিস্টার বা থার্ড সেমিস্টার, ফোর্থ সেমিস্টার এই সর্বস্ব পরীক্ষা এমন তো নয়, এর মাঝেও রয়েছে কি ক্লাস 11-এর প্র্যাকটিক্যাল পরীক্ষা এবং ক্লাস 12-এরও প্র্যাকটিক্যাল পরীক্ষা। তারই সঙ্গে সঙ্গে প্রজেক্টও থাকবে। যে সমস্ত সাবজেক্টগুলো প্র্যাকটিক্যাল পরীক্ষা সেগুলোর জন্য আরও একটু বেশি করে প্রিপারেশন নিতে হবে। সায়েন্সের প্রায় প্রত্যেকটা সাবজেক্টই তো রয়েছে, তাহলে সেইগুলোর প্র্যাকটিক্যালের জন্য প্রিপারেশন কখন নেবে? ভূগোলের কথা আমি স্পেশালি বলতে পারি, ক্লাস 12-এর জন্য যে সমস্ত প্র্যাকটিক্যাল সিলেবাস রাখা হয়েছে সেটা করতে গেলে কিন্তু যথেষ্ট সময় দিতে হবে। আর সেটারই অপ্রতুলতা, সেটারই অভাব, এই সময়টারই তো অভাব, তাহলে কিভাবে কভার আপ করবে? এই বার্তাটুকুই আমি পৌঁছে দিতে চাইছি উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের কাছে। একটু ভেবে দেখুন যে ছাত্রছাত্রীগুলোর জন্য আপনারা যে নিয়মকানুন বেঁধে দিচ্ছেন তাদের পক্ষে কতটা সেটা মেনে উঠতে পারা সম্ভব। তারা তো গিনিপিগ নয়, কত এক্সপেরিমেন্ট আর চালানো যাবে। আর তোমরা একটু ভেবে বলো তো, সত্যি সত্যি থাম্বনেইলে তোমাদের এই ছবি দিয়ে কি আমি সত্যিই ভুল করেছি? তোমাদেরকে কি এইভাবেই পরীক্ষামূলকভাবে প্রয়োগ করা হচ্ছে না? যাক, অনেকগুলো কথা বললাম, হয়তো ভিডিওটা একটু লেন্দি হয়ে গেল। তোমাদের কি মতামত আছে তোমরা কমেন্টে এসে সেটা জানাতে পারো। কতটা ঠিক বললাম, কোন জায়গাটায় কি আরো বলার উচিত ছিল তোমরা একটু ধরিয়ে দিও কমেন্টের মাধ্যমে। আগামীতে তোমাদের ভবিষ্যৎ নিয়ে যাতে এইভাবে ছেলে খেলাটা না চলে তার জন্য কিন্তু আওয়াজটা তোলার প্রয়োজন রয়েছে আমার মনে হয়েছে, তার জন্যই এই ভিডিওটা নিয়ে চলে এসেছিলাম।
আর তোমরাও আওয়াজ তোলো, বিভিন্নভাবে আওয়াজ তোলো। এই ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করে দাও। সারা বছর ধরে শুধু পরীক্ষার সূচি, কিন্তু সেই পরীক্ষাটা হবে যে বিষয়গুলোর ওপরে, সেই কনসেপ্ট যদি ক্লিয়ার নাই হয়ে থাকে, তুমি পাস ধরলেও করে নিলে, পাস করে গিয়ে করবে কি, আগামীতে কি করবে? তুমি তো কিছু শিখেই গেলে না, তাহলে করবে এটা কি, কোথায় তার অ্যাপ্লিকেশনটা পাওয়া যাবে? তাই এই উপস্থাপনার মধ্যে দিয়ে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের কাছে আমার এই আবেদনই থাকবে, সার্বিকভাবে বিষয়টাকে একটু ভাববেন এবং সেই অনুযায়ী যদি রুটিনটাকে সূচিত করেন, মনে হয় আরও অনেক বেটার হবে স্টুডেন্টদের কথা মাথায় রেখে।